হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই নেতাকে তোমরা সম্মান করো যে নেতার মাধ্যমে একটা সমাজ আদর্শ হবে, যে নেতার মাধ্যমে একটা পরিবার আদর্শ হবে, যে নেতার মাধ্যমে একটা ইউনিয়ন আদর্শ হবে, যে নেতার মাধ্যমে দেশ আদর্শ হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই নেতাকে যে ব্যক্তি সম্মান করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দেবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, রওনা দেওয়ার পরে যদি ওই ব্যক্তির মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দেওয়ার ব্যাপারে জামিনদার। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোন নেতার কথা বললেন? ইনসাফওয়ালা নেতার কথা বললেন। যে নেতার মাধ্যমে একটা পরিবার আদর্শ হবে, ওই নেতার কথা বললেন। যে নেতার মাধ্যমে একটা সমাজ আদর্শ হবে, ওই নেতার কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। যে নেতার মাধ্যমে একটা দেশ আদর্শ হবে, ওই নেতার কথা বললেন। যে নেতার মাধ্যমে একটা ইউনিয়ন আদর্শ হবে, ওই নেতার কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। এই নেতাগুলোকে সম্মান করতে হবে। আর বর্তমানকালে নেতা হচ্ছে যে নেতার মাধ্যমে একটা আদর্শ পরিবার গঠন হতে পারে না, যে নেতার মাধ্যমে একটা সমাজ আদর্শ হতে পারে না, যে নেতার মাধ্যমে সমাজের অশ্লীল অসৎ কাজগুলো দূর হতে পারে না, ওই নেতাকে কখনো সম্মান করার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। যে নেতার মাধ্যমে ইনসাফ কোনো বিচার হবে না, ওই নেতার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের কথা হাদিসের মধ্যে বলেননি। সম্মানিত উপস্থিতি, বর্তমানকালে নেতার মাধ্যমে ইনসাফ কোনো বিচার পাওয়া যায় না, বলেন যায়? যায় না। সম্মানিত উপস্থিতি।